Hello viewers, super free YouTube চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে একটি নতুন অ্যান্টিবায়োটিক মেডিসিন সম্পর্কে আলোচনা করব এবং মেডিসিনটির নাম হচ্ছে আপনার Rozith five hundred tablet. এই ট্যাবলেটটি আপনারা কি কি সমস্যার জন্য খেতে পারবেন অথবা কোন কোন রোগের ক্ষেত্রে এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়, মেডিসিনটি খাওয়ার পরিমাণ, পার্শ্ব প্রতিক্রিয়া এবং কোন মেডিসিনের সাথে আপনারা এই মেডিসিনটা খাবেন না, এই তথ্যগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। আশা করি এটি আপনাদের প্রয়োজন হতে পারে। আর যদি আপনারা মেডিসিন সম্পর্কিত আরও ভিডিওর আপডেট পেতে চান, সেই ক্ষেত্রে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো চলুন প্রথমে আমরা এই Rozith five hundred ট্যাবলেটটি সম্পর্কে জানি। Rozith five hundred ট্যাবলেটটি প্রস্তুত করা হয়েছে Azithromycin মেডিসিন দিয়ে এবং এই ট্যাবলেটটি প্রস্তুত করেছে আপনার হেলথ কেয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড। এর প্রতিটি ট্যাবলেটের মূল্য পড়বে পঞ্চাশ টাকা করে। এটি আপনারা যে কোনো ফার্মেসিতে পেয়ে যাবেন। এবার আপনাদেরকে জানাচ্ছি এই মেডিসিনটি আপনারা কোন কোন সমস্যার জন্য খেতে পারবেন বা কোন কোন রোগের ক্ষেত্রে এটি প্রেসক্রাইব করা হয়। সাধারণত যদি আপনার ব্যাকটেরিয়া ঘটিত কোনো ইনফেকশনের সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আপনারা এই Rozith five hundred ট্যাবলেটটি খেতে পারেন। অথবা অনেক সময় দেখা যায় যে টাইফয়েড জ্বর হয়ে থাকে বা প্রচণ্ড শরীরে টাইফয়েড জ্বর ছাড়াও আপনার অন্য কোনো ইনফেকশনের কারণে হয়তো শরীরে প্রচণ্ড জ্বর আসতে পারে, সেই জ্বর হয়তো একশো দুই তিন ডিগ্রি বা পাঁচ ডিগ্রি পর্যন্ত যেতে পারে। তো এইরকম সমস্যার জন্য কিন্তু আপনার এই মেডিসিনটি তখন দেয়া হয়। তবে এটি রোগের বা জ্বরের সঠিক কারণ বের করতে পারলে তখনই এটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। আর এই মেডিসিন কিন্তু অলরেডি আপনাদেরকে জানিয়েছি যে টাইফয়েড রোগের ক্ষেত্রেও বা টাইফয়েড জ্বর হলেও সেক্ষেত্রে এটি প্রেসক্রাইব করা হয়। এছাড়া এই মেডিসিনটি আরও কয়েকটা কাজ আছে, যেমন আপনার যদি শ্বাসতন্ত্রের সংক্রমণ হয় বা আপনার অনেক কাশি যদি হয়, বুকে কফ জমে যায় বা নিউমোনিয়ার সমস্যা হয়, সেক্ষেত্রে এটি প্রেসক্রাইব করা হয়ে থাকে। অথবা যদি আপনার দাঁতের ইনফেকশন হয়ে যায় অথবা আপনার যদি ডায়রিয়ার প্রবলেম হয়, এই সকল সমস্যার জন্য কিন্তু এই মেডিসিনটি প্রেসক্রাইব করা হয়। তো একটা অ্যান্টিবায়োটিক মেডিসিনের অনেকগুলো কাজ রয়েছে, তো তার মধ্যে এই মেডিসিনটি বেশিরভাগ এই সকল সমস্যার জন্য দেয়া হয়। আর অনেক সময় অনেকের ক্ষেত্রে আপনার ব্রণের সমস্যার জন্য বা স্কিনের ইনফেকশনের জন্য কিন্তু এটি প্রেসক্রাইব করা হয়। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটির কাজ সম্পর্কে। তো এই ক্ষেত্রে আপনারা অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়েই এই মেডিসিনটি গ্রহণ করবেন।
এখন আপনাদেরকে এই মেডিসিনটি খাওয়ার পরিমাণ সম্পর্কে জানিয়ে দিচ্ছি। যারা প্রাপ্তবয়স্ক ব্যক্তিরা আছে তারা এই Rozith five hundred ট্যাবলেটটি প্রত্যেক বেলায় একটি করে একদিনে দুটি খেতে পারবে, সকালে এবং রাতে। এবং মেডিসিনটি আপনারা খাবেন খাবারের পর ভরা পেটে। আর এবার আপনাদেরকে জানাই যে কোন কোন মেডিসিনের সাথে আপনারা এই অ্যান্টিবায়োটিক মেডিসিনটি খেতে পারবেন না। আপনার ওয়ারফারিন, থিওফাইলিন, মিথাইল প্রেডনিসোলন, সিমেটিডিন বা ডিগক্সিন বা আর্গেট এই জাতীয় মেডিসিনের সাথে আপনারা এই মেডিসিনটি একসাথে খাবেন না, অথবা অ্যান্টাসিড খাওয়ার পর পরে কিন্তু এই মেডিসিনটি আপনাদের খাওয়া ঠিক না, ঠিক আছে? আপনারা কিছু সময় গ্যাপ রেখে এই মেডিসিনটি খেতে পারবেন। এবার আপনাদেরকে এই মেডিসিনটির পার্শ্ব প্রতিক্রিয়া সম্পর্কে জানাচ্ছি। এই মেডিসিনটির খুব একটা পার্শ্ব প্রতিক্রিয়া নেই, এটি শরীরের সাথে সুসহনীয়। তবে খুব কম সংখ্যক লোকের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায়। তার মধ্যে হচ্ছে আপনার ডায়রিয়ার প্রবলেম বা বমি বমি ভাব, পেট ফাঁপা, ফুসকুড়ি বা ফুলে ওঠা বা অ্যালার্জি প্রবলেম, এগুলো দেখা দিতে পারে, যদিও খুব একটা মানুষের মধ্যে এটি হয় না। তো আপনার পরিমাণ মতো মেডিসিন খেলে আশা করি এই সমস্যাগুলো হবে না। আর প্রেগনেন্সি অবস্থায় বা বাচ্চাকে দুধ খাওয়ানো অবস্থায় মহিলারা এটি খেতে পারবে, কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিনটি খেতে হবে। আর মেডিসিনটি যেহেতু অ্যান্টিবায়োটিক মেডিসিন, আপনাদেরকে অবশ্যই ডাক্তার যতদিন খেতে বলবে ততদিন অবশ্যই খেতে হবে। তো এ হলো আজকের এই Rozith five hundred ট্যাবলেটটি সম্পর্কে আলোচনা। আজকের মতো ভিডিওটি এখানে শেষ করতেছি। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।